বন্ধুরা দেখতে পারতেছেন একটা কুকুরের আটটা বাচ্চা হয়েছে। এখানে একটা, দুইটা, এই পাশে দুইটা, ওখানে হলো চারটা, ওখানে মাও বসে আছে। কি সুন্দরভাবে খেলা করতেছে সকালে। এখন বাজে সকাল ছয়টা, মর্নিং টাইম। খানার জন্য কষ্ট করতেছে। আমি যদি দূর থেকে দেখাই, আমি যদি পরে আসি তাহলে এদের খানা দিব। এক আটটা বাচ্চা একই কালার। যদি আমি প্রথম দেখলাম, জীবনে প্রথম দেখলাম আটটা বাচ্চা কুকুরের। বাচ্চা হলে একদম মায়ের মতো সেম সেম হয়েছে। সকালবেলা এরা খেলা করতেছে। এখানে হলো পাঁচটা, ওখানে একটু শুয়ে আছে মন খারাপ করে। এখানে খানা দানা পানি খা। ওখানে দুইটা, ও ওখানে মাও মাও শুয়ে আছে ওখানে, শুয়ে আছে চুপচাপ। কিভাবে খেলা করতেছে এরা। আটটা বাচ্চা একসাথে, সব বাচ্চা সুস্থ আছে কুকুরের। এখন কিভাবে খেলা করতেছে এরা, মারামারি যে করতেছে যেভাবে, অনেক মারামারি করতেছে। আর একটু খাবার নিয়ে, যে কোনো খাবার নিয়ে এরা মারামারি করে সবসময়। আমি যে প্রতিদিন যাই তো, বাচ্চাগুলো ছোট ছিল অল্পতে অনেকদিন তাড়াতাড়ি বড় হলো। এখানে ঘর বানাইতেছে আর একজন গর্ত করতেছে, ওই তিনটা গাছের নিচে গেছে।